আজকে আমি চলে আসলাম খোলাহাটি বাণিজ্য মেলায়। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিওতে আপনাদের স্বাগতম। তো সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি বর্তমান খোলাহাটি বাণিজ্য মেলায়। আর এটা হচ্ছে রাতের ভিউ। আমরা ঢুকেছিলাম হচ্ছে মাগরিবের আজানের আগে। তো সেখান থেকে আমরা ঘোরাফেরা করতেছি, দেখেন অনেক সুন্দর একটা ভিউ গাইজ। তো দেখেন আমরা এখানে এসে দেখতে পারলাম একটা অ্যাকোয়ারিয়ামে অনেক সুন্দর সুন্দর মাছ, মাছগুলো কিন্তু অনেক কিউট, তাই না? এই যে দেখেন আমি চলেছিলাম নৌকায়, তো সে নৌকায় তো সবার নিচে হয়তো কলজা উড়ে যাইতেছে। এই দেখেন হচ্ছে মেলার পুরোপুরি ভিউ। আর এটা হচ্ছে আজকের প্রথম পুরস্কার জিক্সার মনোটন। তো এখানে এসে কিন্তু খুব মজা গাইজ, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাইটিং। আর এটা হচ্ছে সেই টাওয়ার, দৃষ্টি আকর্ষণ করা সেই টাওয়ার। এবং এটা হচ্ছে মেলার রাস্তা পুরোপুরি ভিউ। তো আসসালামু আলাইকুম গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।